নমস্কার। এখন যেহেতু ভরা বর্ষা, আমরা তো সাধারণত জঙ্গলে ছোটোখাটো থেকে বড় ঝোপ জঙ্গলে ঘুরতে হয় আমাদের গাছের খোঁজে, নতুন নতুন গাছ। কিন্তু এই সময় জঙ্গলকে মানে জ্বালাতন করা মুশকিল। অন্যান্য বড় বড় বন টনগুলো তো এই সময় বন্ধই করা থাকে এই কারণে, কারণ প্রকৃতি জুড়ে এখন কীটপতঙ্গ গাছপালা সকলের একটা প্রাণ, নতুন প্রাণ সৃষ্টির উৎসব চলছে। অমিতকে জিজ্ঞেস করি, অমিতের যে এই যে প্রকৃতি জুড়ে এখন যে সৃজন উৎসব চলছে এবং আমরা যার জন্যে আর কি বনের গভীরে জঙ্গলের গভীরে যেতে পারি না এখন, অপেক্ষা করছি আমরা শরৎকালের, সুন্দর শরৎকালের। এই সৃজন উৎসবটা আমাদের তো একটা স্বাভাবিক ঘটনা কি?
একদমই স্বাভাবিক ঘটনা। এবং তুমি খেয়াল করবে যে আমাদের অভয়ারণ্য আছে সেখানে কিন্তু এই সময়ে প্রবেশ বারণ আছে।
আমরা ছোট ছোট কিছু নিয়ে এবার এপিসোডে আসছি, এপিসোডটা দেখবেন, আমন্ত্রণ থাকলো।
ইছামতি নদী পেরিয়ে আমরা যখন আমাদের দেখবার জায়গাটায় পৌঁছলাম, খুব বিস্ময়কর এইটার সঙ্গে দেখা হলো। ছোটোবেলা থেকে বিস্ময়, আমরা অনেকেই মনে করতাম এটা সাপের থুতু, ব্যাঙের থুতু। আসলে স্পিটল বাগস বলে এক ধরনের পোকারা উদ্ভিদের রস খেয়ে লালার মতন এই আবরণ তৈরি করে, সেটার মধ্যে তারা থাকে। এই হচ্ছে দেখুন সেই একটা ওরকমভাবে রয়েছে একটা পোকা। এইটা কিন্তু আমাদের অনেকেই জানি না, আমরা হয়তো আর সাপের থুতু এখন মনে করি না, কিন্তু এটা কি, এটা যে রহস্যময় এই বিশ্বে একটা অদ্ভুত জিনিস যে এক ধরনের পোকা আবরণ তৈরি করে এইভাবে লালা দিয়ে, তারই একটা দৃষ্টান্ত।
এটা ছিটকি আমরা আগে হয়তো এক আধ পলক দেখিয়েছি, তখন এর কালো কালো ফল হয়, সেই ফলের রং ছোটোবেলায় আমরা কাগজের মধ্যে দিতাম রং হিসেবে, প্রাকৃতিক রং হিসেবে ব্যবহার করতাম। এখন এই ছিটকি গাছে দেখেন ফুল আসছে, কি এই ফুল থেকে এই আমলকির মতনই পাতার তলার দিকে ফল হচ্ছে। এই যে ফুল, অপূর্ব ফুল, অমিত আপনাদের সুন্দর করে দেখাচ্ছে, দেখুন। 30 সেকেন্ড চালাবা। এই যে আস্তে আস্তে কাঁচা ফলগুলো হয়েছে, আর পাকলে কেমন কালো হয় তারও একটা নমুনা দেখতে পাচ্ছি এখানে, মানে কে বলে পাকতে শুরু করেছে আর কি। এটা কালো হয়ে একটা মানে কি বলবো ঘন নীল রং হয়, সেই নীল রংটা আমরা ওই ছবি টবি আঁকার ক্ষেত্রে ব্যবহার করতাম। এই গাছটার অনেক উপকার আছে।
এক সময় কালো কালি, তারপর ভারতে একটা পদ্ধতি ছিল এর শিকড় থেকে লাল কালি তৈরি করা, এটাই একটা গাছটার গুণ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভুঁই আমলকি, আমলকি আর এই আমাদের ছিটকি, এ কিন্তু একই ধরনের গাছ, মানে প্রজাতিগুলো আলাদা, কাছাকাছি আত্মীয় এরা। তা এর কিন্তু পাতার রস, এটা কিন্তু দাঁতের ইয়েতে, মানে মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, এগুলো কাজ করে, দাঁত ব্যথাতে কাজ করে, এটাতে একটা ওর গুরুত্বপূর্ণ ভূমিকা। এখন দেখেন আকাশটা কি অসাধারণ লাগছে, বৃষ্টি হয়ে গেছে, আজকেও বৃষ্টি পেয়েছি আমরা, কি সুন্দর আকাশ। আর এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কেশরাজের কাছে। কেশতী, কেশরাজ, কালোকেশী, যে নামই হোক, জঙ্গলের মধ্যে রাস্তার পাশে একটু জলা, মানে ধান ক্ষেতের জলা জায়গা টায়গা, এই সমস্ত জায়গায় এরা এমনিই হয়ে থাকে, এমনি হয়ে থাকে বলে যেন আজকে আমরা এর গুরুত্ব ভুলে গেছি। অথচ আমরা এই মুখের সৌন্দর্যের জন্য, চামড়ার সৌন্দর্যের জন্য যা কিছু মাখি, যে ক্রিম ট্রিম, তাতে সব এই কেশরাজ থেকে নেওয়া উপাদান ব্যবহার করা হয়। এবং চুল ঘন কালো রাখতে এর প্রাচীন চিকিৎসা বহু বছর, বহু কাল ধরে এটা রয়েছে এই কেশরাজের ব্যবহার। এর পাতার রস, কাণ্ডের রস কিন্তু তাছাড়াও নার্ভ ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, লিভার ভালো রাখে, কিডনি ভালো রাখে, মাথা ব্যথা কমায়। এবং এই সমস্ত এর যে পাতা বেটে মাস্ক করে আপনি মুখে রাখালে সরাসরি হয়ে যেতে পারে, রসটা চুলে মাখলে সরাসরি ভালো হবে। অমূল্য কেশরাজের আসলে তুলনাই নেই, এটা সম্পর্কে একটুখানি খোঁজখবর নিলে দেখবেন অতুলনীয় একটি গাছ কেশরাজ। প্রকৃতি সত্যি রহস্যময়, কত রকমের কিছু চলে। দেখেন একখণ্ড কাঠ পড়ে আছে, এতে ছত্রাক হয়েছে, হ্যাঁ, এই ফাঙ্গি বলে। এই ছত্রাক একটা অদ্ভুত, এ হচ্ছে পরজীবী, মৃতজীবী, ক্লোরোফিল বিহীন একটা অসবুজ উদ্ভিদ জাতীয় জীব। এর কি সুন্দর দেখুন, অদ্ভুত হয়ে আছে। সুস্থ জীবনের জানলা, BibhutiBangla।